পদ্মা নদীর পাঙ্গাস মাছ অনেক বড় একটা পাঙ্গাস মাছ, দেখুন প্রায় পনেরো কেজি ওজনের হবে। এত বড় পাঙ্গাস মাছ কিন্তু সচরাচর এই পদ্মা নদীতে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি এখন আসছি মৈনট ঘাটে। ঈদের পর এই মৈনট ঘাট কিন্তু আবার সে আগের রূপে ফিরে এসেছে, জমজমাট হয়ে উঠেছে মৈনট ঘাটের এই মাছের আড়ত। চলুন যাই আড়তের ভেতর, দেখি কি কি মাছ এসেছে। সব মাছ ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, সাথে রয়েছে গোলসা এবং বেলে মাছ। এই মাছগুলো এইমাত্র ব্যাপারী ভাই আড়ত থেকে নিয়ে আসলো পঁচিশশো টাকা দিয়ে। এখানে রয়েছে চিংড়ি মাছ এবং এখানে এই বড় বড় সাইজের বেলেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এর সাথেই ছিল। এবং এখানে অনেক বড় একটা পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি এই পদ্মা নদীর। দেখুন এখানে কিন্তু পদ্মা নদীর অরিজিনাল ফ্রেশ ইলিশ মাছ রয়েছে দুইটা, খুব বড় সাইজের। এবং এখানে রয়েছে একটা পাঙ্গাস এবং একটা লিঠা মাছও রয়েছে এখানে। এবং এর পাশেই রয়েছে দুইটা কাতল মাছ, ফ্রেশ টাটকা, দেখুন তাজা, অনেক বড় সাইজের কাতল। পদ্মা নদীতে কিন্তু ইদানিং ভালো ইলিশ মাছ ধরা পড়ছে, দেখুন বড় বড় সাইজের ইলিশ মাছগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ। এই পদ্মা নদীর পাঙ্গাস মাছ অনেক বড় একটা পাঙ্গাস মাছ, দেখুন প্রায় পনেরো কেজি ওজনের হবে। এত বড় পাঙ্গাস মাছ কিন্তু সচরাচর এই পদ্মা নদীতে পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এবং এই ঝুড়িতে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু আড়ত থেকে মাছগুলো নিয়ে আসছে, খুব টাটকা ফ্রেশ মাছ। চিংড়ি মাছ সঙ্গে রয়েছে গুলশা এবং রয়েছে এই বাইম মাছ।
এই দিতে হইলো হেটার যারা এটা বাংলা ওই বাংলা এই মতো বাংলা গেল।
এবং এর পাশে দেখেন
ভাই আগের হিসেবে এক
টাটকা মাছ, দেখুন টাটকা আয়ের মাছ, খুব সুন্দর মাছ দেখুন।
আগে যেটি কিনে ওটি ছেড়ে দিছি।
পদ্মা নদীর এই মৈনট ঘাটে দেখুন খুব সুন্দর সুন্দর মাছ এসেছে। ইলিশ মাছগুলোর সাইজগুলো একবার দেখুন, খুব সুন্দর সাইজ। এবং এর পাশে আছে দেখুন বেলে মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ যাকে বলে, কয়েক আইটেমের মাছ মিশ্রিত করা মাছ এখানে কিন্তু খুব সুন্দর রয়েছে। এবং ব্যাপারী ভাই এইমাত্র নিয়ে আসলো মাছ কিছু, সেই মাছগুলো কিন্তু খুব সুন্দর পাঁচমিশালি মাছ। দেখুন দর্শক কত বড় বড় সাইজের বেলে মাছগুলো আলাদা করছে। দর্শক চলুন এখন আড়তের ভিতরে যাই, দেখি সেখানে কিভাবে মাছ বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি নিলামে ওঠানোর জন্য মাছগুলো রেডি করতেছে।
দর্শক, যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু আটশো টাকায় বিক্রি হয়ে গেল।
চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ঈদের পর আজ ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিন কিন্তু এই মৈনট ঘাটের যে আড়তটা, মাছের আড়ত বেশ জমজমাট হয়ে উঠেছে। দেখুন ভরপুর বিক্রেতা ক্রেতা, খুব সুন্দর মাছ কেনা বেচা হচ্ছে।
একুশশো করে কে? একুশশো হারান। মাছ কিনবার কইবার সময় পান না। ভেজাল আছে নাকি খানা খায়?
তুই আগাম ডাক ধরস কে?
মাছ কিনবে কি বাবা লোক?
আমাকে আঠারোশো, তুই ধরস বাইশশো।
আই কত? আই কত?
দুই হাজার, দুই হাজার।
পঁচিশ, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো, পঁচিশশো, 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 পঁচিশ টাকা, পঁচিশশো, আড়াইশো,
দর্শক শ্রোতা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই সব মাছগুলো কিন্তু নিলামে ওঠানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ দেন।
বাইকের গোল গেল গেল বাইকের
চোদ্দশো, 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 চোদ্দশো,
ভাই গেল গোল গেল বাইকের।
ষোলোশো, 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 ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, হ্যাঁ ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ টাকা।
দর্শক শ্রোতা, যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে সব মাছ কিন্তু নিলামে তোলা হবে। এক এক করে ঝাঁকার মধ্যে কিন্তু রেডি করে রাখছে, একটা একটা করে কিন্তু নিলামের জন্য উপরের দিকে নিয়ে যাবে। দর্শক শ্রোতা, এতক্ষণ যে মাছগুলো আপনাদেরকে দেখাইলাম সব মাছ কিন্তু এই পদ্মা নদীর। আজকে কিন্তু বেশ ভালোই ভরপুর মাছ এসেছে এই আড়তে, মাছের দামটাও একটু কম। তো দর্শক সবাই ভালো থাকবেন। আর যদি এই পদ্মা নদীর অরিজিনাল টাটকা ফ্রেশ মাছ খেতে চান অবশ্যই মৈনট ঘাটে সকালবেলা আসতে হবে। পাঁচটা থেকে শুরু করে মোটামুটি ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ভরপুর মাছ থাকে। ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।